ভিউয়ার্স, আমি গতকালকে জিরো পয়েন্টে গিয়েছিলাম, যে এই অ্যাজেলিয়া গাছটি আমার পছন্দ হয়ে যায়, তা আমি নিয়ে আসি। তো আজকে সেই গাছটি আমি পটিং করছি, মানে ওটা একটি প্লাস্টিকের ব্যাগে লাগানো ছিল। তো আমি বিক্রেতাকে বললাম যে তোমাদের এখান থেকে গাছ নিয়ে যায় তখন খুব সুন্দর থাকে, কলি থাকে, এই থাকে সেই থাকে, কিন্তু পরবর্তীতে আর কলি আসে না, ফুল আসে না, পাতাগুলো নষ্ট হয়ে যায়। তো বলছে আপনারা যে অতিরিক্ত যত্ন করেন সেজন্য। তো আমি বললাম যে তো কী করে যত্ন করব, কি করব? তো বলছে শুধু কোকোডাস্ট আর ভার্মি কম্পোস্ট দিয়ে লাগিয়ে দিবেন, আর কিছু দিবেন না, দেখবেন ফুল আসবে। তা আমি সেভাবেই তার কথা অনুযায়ী কোকোডাস্ট এবং ভার্মি কম্পোস্ট মিশ্রণ করছি এই গাছটি লাগানোর জন্য। তো এই হলো টব নিয়েছি, একটি সুন্দর একটি টব নিয়েছি, বেশ মজবুত প্লাস্টিকের টব, রোদেও বলে কিছু নষ্ট হবে না, দুই বছরের গ্যারান্টি দিয়েছে সে। তো নিয়েছি। আর এই যে ছিদ্রগুলোতে কিছু কয়লা, ইট কুচি এগুলো আর কি দিলাম। যেহেতু কোকোডাস্ট আছে সেহেতু পানি আটকাবে না, এত ড্রেনেজ ব্যবস্থা ঠিক করারও দরকার নেই। তো যাই হোক, টবে মাটি দিয়ে মানে মিডিয়াগুলো দিয়ে দিলাম। আর এটি তো প্লাস্টিকের ব্যাগে রয়েছে, গোড়াতে কিছু গাছপালা রয়েছে পরগাছা, সেগুলো তুলে ফেললাম। ফেলে হচ্ছে এই ব্যাগটাকে এখন কেটে নিতে হবে, কেটে গাছটি বের করতে হবে। কেঁচি দিয়ে কেটে নিচ্ছি, কেটে গাছটি উঠিয়ে ফেলছি। তো এই মানে গোড়ার মাটি যেন বেশি পড়ে না যায়, তাহলে কিন্তু গাছ আবার শখে চলে যেতে পারে। তো আমি খুব সাবধানেই করলাম এজন্য, যেহেতু কলিও রয়েছে। তো দিয়ে এখন আমি ওই গাছের গোড়ায় যেটুকু মাটি ছিল আমি দিয়ে দিলাম, কারণ মাটিটা আমি ঝরালাম না, জ্বর রুটগুলো ওতে লেগে আছে। তো দিয়ে কোকোডাস্ট আর ভার্মি কম্পোস্টের মিশ্রণটা ভালো করে গোড়ায় দিয়ে দিচ্ছি, ভালো করে চেপে দিয়ে দিচ্ছি, যেহেতু ঝুরঝুরে হয়ে আছে। তো মাশাল্লাহ লাগিয়ে ফেলেছি, ইনশাল্লাহ ভালোই হবে আশা করছি। হ্যাঁ, তো এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু ভালো করে গাছও ধুয়ে দিব। গাছ ধুতে যেয়ে আমার দুটি কলি পড়ে গেল। আচ্ছা যাক, যেহেতু অনেক শুকনা ছিল গাছটি যখন আনি, পরে এসে পানি দিয়েছি, এজন্যই হয়তো খরাতে এরকম হয়ে গেল। তো যাক, হয়ে গেছে মাশাআল্লাহ, লাগানো কমপ্লিট।